পরশু দিন আমাকে বলল, এবার আমি বাড়ি ঘরগুলো ঠিক করে সাজাই, সামনের বছরই বিয়ে লাগাই দিই।
হুম।
তো আর হলো না।
টোলগেটের সামনে রাতের ডিউটিতে ছিলেন সিভিক ভলেন্টিয়ার যুবক। ডিউটি শেষের দিকে মোবাইল ফোনে দেখছিলেন বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ। এমন সময় মদ্যপ অবস্থায় যমের দূত হয়ে ছুটে এলো পাঞ্জাব লরি। যুবককে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যদিও পিছু ধাওয়া করে গাড়ি ধরে ফেলে পুলিশ। এদিকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। রাজগঞ্জের ফাটাপুকুর পানিকৌড়ি টোলগেটে গাড়ির ধাক্কায় সিভিক ভলেন্টিয়ার যুবকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য Jalpaiguri তে। যুবকের নাম মনতোষ রায়, বয়স তেত্রিশ, রাজগঞ্জের পানিকড়ি অঞ্চলের চান্দারবাড়ির বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেল, এদিন রাত সাড়ে দশটা নাগাদ তারা খবর পান যে তাদের ছেলের সঙ্গে দুর্ঘটনা ঘটেছে। এরপর মহারাজা অগ্রসেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই পরে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় ওই গাড়িটিকে আটক করে পুলিশ গ্রেপ্তার করেছে চালককে। জানা গিয়েছে, চালকের নাম সঞ্জয়, তার বাড়ি বর্ধমান জেলায়। স্থানীয় একটি কারখানার জন্যই মুরগির খাবার সংগ্রহ করে যাচ্ছিল গন্ডার মোড়ে। সেই সময় মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়েই যুবককে ধাক্কা মারে বলে নিজেই স্বীকার করেছেন গাড়ির চালক। এদিকে এই ঘটনায় শোকের আবহ চান্দারবাড়ি এলাকায়। বাড়িতে চার ভাই বোনের মধ্যে একমাত্র ছেলে ছিল মনতোষ। তিন মাস আগে জামাইবাবু মারা যান। তবে সেই শোক কাটিয়ে সামনে বিয়ের জন্য চিন্তাভাবনা চলছিল পরিবারে। আর এমন সময় নেমে এলো বিরাট দুর্যোগ। এই ঘটনায় ঘাতক গাড়ির চালক এবং পরিবারের লোকজনেরা কি বলছেন পর পর শুনে নেব। কোথায় বাড়ি আপনার?
বর্ধমান, বর্ধমান জেলা।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
আমি এই গন্ডার মোড়ে এখানে খালি হবে মালটা।
গন্ডামোড়ে খালি হতেন? কোথা থেকে আসছিলেন?
এই টোল টোলটা এই তো সামনে এই এই কি মিল আছে,
তো টোল গেটে এরকম একটা ঘটনা কি করে ঘটলো?
উঠে চলে এসছে ছুটে, উনি উঠে গেছে বলেই লেগে গেছে, নাহলে।
আপনি কি ড্রাঙ্ক করেছিলেন? মানে পুরা খেয়েছিলেন?
হ্যাঁ একটু খেয়েছি,
খেয়ে গাড়ি চালাতে হয় না জানেন না?
জানি তো। আমি এখানেই শুয়ে পড়েছিলাম তো, এখানে বলে এখানে খালি হবে বলে আমি টোলটা পার করে এখানে গন্ডার মোড়ে খালি হতো মালটা।
আপনার কি কি ছিল গাড়িতে?
গাড়িতে আছে বিরাট, যেটা মুরগির খাবার তৈরি হয়, বর্ধমান জেলা।
হ্যাঁ, আর কোথায় বাড়ি বললেন?
পরশু দিন আমাকে বলল যে তোমাদের তো এখন ঝামেলা শেষ হয়ে গেল, এবার আমি বাড়ি ঘরগুলো ঠিক করে সাজাই, সামনের বছরই বিয়ে লাগাই দিই। ঠিক আছে।
হুম।
তো আর হলো না।
এমনি এলাকায় তো সবাই ভালোই বলছে।
ভালো, খুব ভালো।
এখন তো হুম।
কালকে থানা থেকে বলছিল বড় দারোগা বাবু, ওর মতো ছেলেই হয় না, এত ভালো।
শুনলাম যে একটা ফোন করছিল ওখানকার একজন সিভিক, যে এরকম এরকম ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বসে সাইডে বসে খেলা দেখতেছিল বলে, ডিউটি শেষে না এখন ডিউটি কালে, হুম ওইরকমই ওই খেলাটা দেখার সময় সাইডে ছিল, ওই দিক ওই রাস্তা দিয়ে গাড়ি কোনো চলাচলই করে নাই।
হুম। ওই ডিউটি শেষের দিকে আর কি।
ওইখানে ব্রেকেট দেওয়া ছিল রাস্তা।
কি গাড়ি মেরেছে জানিয়েছে?
গাড়িটা তো বলে বারো বারো চাক দশ চাকার গাড়ি, পাঞ্জাব গাড়ি।
পাঞ্জাবতী দশ টাকা।
কয় মেয়ে?
একটাই ছেলে,
একমাত্র ছেলে ছিল?
একমাত্র ছেলে ছিল, আর তিনটা মেয়ে।
তিনটা মেয়ে। কদিন আহ, আগে ওখানে মানে কবে কাজে ঢুকেছিল এই সিভিক ভলেন্টিয়ার হিসাবে?
ও তো দশ
তাও কতদিন?
বারো বছর।
বারো বছর হবে।
বাড়িতে বাবা মাই আছে খালি শুধু।